হেনস্থা।
হেনস্থার প্রতিবাদে আগামীকাল আমরা একটা মিছিল ডেকেছি। ও সবাইকে, বাংলার সমস্ত মানুষকে আমি আহ্বান জানিয়েছি, আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আহ্বান জানাচ্ছি যে আগামী দিন নিরঞ্জন যাত্রায় আসুন, সামিল হই, সামিল হয়ে শপথ গ্রহণ করি যে বাংলা থেকে অসুর শক্তির বিসর্জন আমরা নিরঞ্জন, বিসর্জন, বিতাড়ন, যে ভাষাতেই বলুন, আমরা করেই ছাড়বো, করেই ছাড়বো এবং করেই ছাড়বো। যাদের ছাব্বিশ হাজারের চাকরিকে হ্যাঁ কার্নিভাল করছে, হ্যাঁ ধেই ধেই করে নাচবেন, সে বাংলার মানুষকে দেখতে হবে, যারা দেখবে তারা বেশি নির্লজ্জ। কার্নিভাল আবার বাংলার হলো কি করে? এই তো বাঙালি বাংলা বাঙালি বাংলা করে, যারা শিল্পকে বিসর্জন দিয়ে বিসর্জনকে শিল্প করে তার নাম কার্নিভাল এই রাজ্যে। আমার বক্তব্য হচ্ছে, যদি মমতা দিও রাস্তায় দাঁড়িয়ে থাকে তাহলে আপনারা ঠাকুরকে রাখুন। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, এক লাখ দশ পেয়ে গেছেন নিয়ে নিন, নয়তো টাকাটা ওরা মেরে দিত। কিন্তু মা দুর্গাকে সারা রাত ধরে রাস্তায় দাঁড় করিয়ে রাখবেন না। এ আমার সাথে অত্যাচার করেছে, ঝগড়া করেছে, ঝাঁটি করেছে, যাই করেছে, আলটিমেটলি আমার লোক কমাতে পারি। আবার সরকারের সর্বনাশ ওরাই করছে। অনন্যা দেবীর এখন কালা ওষুধ চলছে, কালা ওষুধ চলাকালীন আমি তার নামে কোনো খারাপ কথা বা তার বিরুদ্ধে কোনো কথা বলবো না। যার কালা ওষুধ চলছে তার এরম বদ তদ জাতীয় কথা বলাও ঠিক না।
তো
সোমেন মিত্রের পুজো সোমেন মিত্রের পুজো বলে, ওটা বলে আমার সার্বজনীনের পুজো, ফাটাকেশ্বর পুজো বলে। কেন বলে আমি কি করে বলবো? এটা কেউ সজল ঘোষের পুজো বলে না, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বলে। বিশ্বনাথ বাবুদের মতন লোকেরা চরম সুবিধাবাদী নীতি নিয়ে চলে, বুঝতে পারছে না কি করবে, কোন দিকে যাবে। ফিফটি ফিফটি বিস্কুটকে ফিফটি ফিফটি আলোচনা শুরু করে দেয়। হ্যাঁ, তাল হলেও বলবে আমি আছি, তিল হলেও বলবে আমি আছি।
আজ আমরা একাদশীর দিন দাঁড়িয়ে আছি অপারেশন সিঁদুর সন্তোষ মিত্র স্কয়ারে। কারণ সন্তোষ মিত্র স্কয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষের ঢল নামছে, কিছুতেই মানুষ কিন্তু সন্তোষ মিত্র স্কয়ার ছেড়ে যাচ্ছে না। সেই আমি তোমাকে ছেড়ে দিলেও তুমি আমাকে ছাড়ছো না, মানে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষ ছাড়ছে না। একাদশীর দিনও মানুষ পুজোর সাজে এসেছে সন্তোষ মিত্র স্কয়ার ভিজিট করতে। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, কথা বলবো। দাদা, এখনো পর্যন্ত মানুষ কিন্তু আপনি পুজোর আমেজ বজায় রেখেছেন, কিন্তু মহালয়ার পর দিন থেকে লোকেরা শুরু করে, আপনি তো আবার দশমীর পর দিনও চালু রেখেছেন।
আমাদের ট্র্যাডিশনালি দ্বাদশীর দিন ঠাকুর যায়, আজকে নয়, বহু বছর ধরে জন্ম থেকে ছোটবেলা থেকে তাই দেখে এসেছি, এখনো তাই যাবে। অতএব আমার আলাদা করে কোনো কিছু আমরা ওই পিতৃপক্ষে কিছু করিনি, যা সময়ের মধ্যে নিয়মের মধ্যে হয়তো বাড়তি কয়েকটা দিন, হ্যাঁ তার মধ্যেই করেছি। পুজোর কাউন্টিং শুরু হয় মহালয়ার পর থেকে, প্রথমা থেকে, প্রথমার আগে কিছু করিনি। আর এই দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী অবধি যে দিনগুলো আছে তার মধ্যেই আমরা রেখেছি, তার বাইরেও যাই।
একটা তো খুশির খবর, একদিকে আপনার পুজো বন্ধ হবে বন্ধ হবে, কিন্তু আপনি আজ পর্যন্ত পুজো চালিয়ে যেতে পারলেন।
দেখুন, এটা নিয়ে না, এই পুলিশের এই অ্যাকশনটা নিয়ে আমার মিশ্র প্রতিক্রিয়া আছে। একটা হচ্ছে পুলিশ পুরো সমাজের কাছে ভিলেন হয়েছে, আমার ভিড় কিছু কমাতে পারেনি, আমাদের ভিড় কিছু কমাতে পারেনি, কিন্তু পুলিশ যেটা করেছে তাতে এই একটা লোকের পাঁচ ঘন্টা লাগলে সে আর অন্য পুজোয় যেতে পারেনি। ফলে অন্য জায়গার তৃণমূলের দিদির ছবি লাগানো প্যান্ডেলগুলো আর পাবলিকের দেখা হলো না। প্লাস এই যে একটা অর্থনীতিতে এর প্রভাব পড়বে, কারণ ওইখানকার স্টলগুলো মার খেলো, দোকানদাররা মার খেলো, সবাই মার খেলো। অতএব এটা আমার ক্ষেত্রে আমার সাথে অত্যাচার করেছে, ঝগড়া করেছে, ঝাঁটি করেছে, যাই করেছে, আলটিমেটলি আমার লোক কমাতে পারিনি। আবার সরকারের সর্বনাশ ওরাই করেছে।
আপনার সাথে শুধু না, মানুষের সাথে হেনস্থা করেছে সজলদা। কারণ কেন মানুষ হেনস্থা,
এই হেনস্থার প্রতিবাদে আগামীকাল আমরা একটা মিছিল ডেকেছি। বাংলার সমস্ত অভয়া যারা নীরবে নির্ভীতে কাঁদছে, যারা এখনো প্রকাশ করতে পারেনি, সেই চাকরিহারা যাদের চাকরিটা আর ফিরে পাওয়া যায়নি, যাদের চাকরিটা সরকার চুরি করেছে, যারা আমাদের ঠাকুর প্যান্ডেলে ঢুকতে পারেনি, তারা সহ সবাইকে, বাংলার সমস্ত মানুষকে আমি আহ্বান জানিয়েছি, আমরা আমাদের সংগঠনের তরফ থেকে আহ্বান জানাচ্ছি যে আগামী দিন নিরঞ্জন যাত্রায় আসুন, সামিল হই, সামিল হয়ে শপথ গ্রহণ করি যে বাংলা থেকে অসুর শক্তির বিসর্জন আমরা নিরঞ্জন, বিসর্জন, বিতাড়ন, যে ভাষাতেই বলুন, আমরা করেই ছাড়বো, করেই ছাড়বো এবং করেই ছাড়বো।
অসুর মোমবাতি মিছিল করবে
না না, মোমবাতি কিছু না, মিছিল মিছিলের মতন হবে। শুধু মা বোনেদের কাছে আবেদন, মা বোনেদের কাছে আবেদন করছি, আপনারা যখনই আসবেন আপনারা লাল পাড়, সাদা শাড়ি, লাল পাড় এবং হাতে একটা শাঁখ নিয়ে আসতে পারলে ভালো হয়।
সবাইকে। আর একটা বিষয় বলছি, অসুর নিধন, অসুর নিধন আপনি সেই প্রথম দিন থেকে বঙ্গ টিভিতে বলে চলেছেন।
প্রচুর অসুর বাজারে, বাজারে এখন প্রচুর ওষুধ, শুধু মহিষাসুর নয়।
আপনি যে আপনি অসুর, আপনাকে অনন্যা বধ করবে বলছে, আমাকেও নামতে হবে না, মা বোনেরা সজল ঘোষকে বধ করে দেবে।
আমি বলেছি অনন্যা দেবীর এখন কালা অসুর চলছে, কালা অসুর চলাকালীন আমি তার নামে কোনো খারাপ কথা বা তার বিরুদ্ধে কোনো কথা বলবো না। যার কালা অসুর চলছে তার এরম বদ তদ জাতীয় কথা বলাও ঠিক না। সনাতন মানলে এটা তার মানা উচিত।
এই যে অপারেশন সিঁদুর করলেন, কার্যত মা বোনেদেরকে আসতে বলছেন, সবাইকে অনুরোধ জানাচ্ছেন, অসুর নিধনের প্রথম দিন থেকে ডাক দিচ্ছেন, কয়লা গরু এইসব নিয়েও বলেছেন আপনি, এটা নিয়ে কিন্তু চারদিকে সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে গেছে।
সরব হয়েছে আমার পক্ষে না বিপক্ষে? কারা তারা? তারা আরেকটা চোর, চোরেরাই বিপক্ষে বলবে। চোরকে কি বলতে হবে? চোর ছাড়া কি বলবো? আর কি বলা যায় বলুন? অন্য কোনো যদি ভাষায় চোর বলা যায় আমি বলবো ঠিক হয়েছে।
কার্নিভালে যাবেন না কেন?
কার্নিভাল আবার বাংলার হলো কি করে? এই তো বাঙালি বাংলা বাঙালি বাংলা করে। যারা শিল্পকে বিসর্জন দিয়ে বিসর্জনকে শিল্প করে তার নাম কার্নিভাল এই রাজ্যে।
ঠাকুর মমতা ব্যানার্জিকে দেখতে যাচ্ছে, আপনার ঠাকুর কেন মমতা ব্যানার্জিকে
আরে আরে আপনি আপনি চুপ করুন, আপনি আপনি চুপ করুন। আমি যেটা আপনি বলছি আপনি শুনুন। আমরা যেটা আমরা এটার প্রতিবাদ করব। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, এক লাখ দশ পেয়ে গেছেন নিয়ে নিন, নয়তো টাকাটা ওরা মেরে দিত। কিন্তু মা দুর্গাকে সারা রাত ধরে রাস্তায় দাঁড় করিয়ে রাখবেন না।
এখন থেকে তারপরে আজকে থেকে আমি বলছি, আজ
দাঁড়ান, আজ ওই তো বলছি, এখন রাস্তায় সারা রাত ধরে দাঁড় করিয়ে রাখবেন না। এই ঝড়ে জলে মাকে এইভাবে রাস্তায় দাঁড় করালে আপনার প্যান্ডেল ভবিষ্যতে কেউ দেখতে যাবে না।
পলিপ্যাক দিয়ে প্যান্ডেল হচ্ছে পলিপ্যাক দিয়ে,
এক মিনিট। বাবা বলতে দিন না। হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে যদি মমতা দিও রাস্তায় দাঁড়িয়ে থাকে তাহলে আপনারা ঠাকুরকে রাখুন। কোন সনাতন ধর্মে এটা আছে যাকে পুজো করলেন, যাকে নমস্কার করলেন, যাকে আপনি এতভাবে যার কাছে ভিক্ষা করলেন, প্রার্থনা করলেন, তাকে প্লাস্টিক বেঁধে, কালো রঙের প্লাস্টিক বেঁধে সারা রাত রাস্তার মধ্যে দাঁড় করিয়ে দিয়ে আপনি বাড়িতে ঘুমোবেন। এটা এই এই যারা সনাতনের এই যে চ্যাপ্টারটা, এটা থেকে আমাদের বেরোনো উচিত, আমাদের এটা বন্ধ করা উচিত। চন্দননগরেও কার্নিভাল হয়, তারা বিসর্জনের দিন বিসর্জন দেয়, তারা লাইন দিয়ে দেয়। হ্যাঁ, এটা বন্ধ হওয়া উচিত। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে আসবে ভগবানেরা। হ্যাঁ, এটা আমি বলছি মানুষকে, আমি টিভি বন্ধ রাখার অনুরোধ করছি। আমি বলছি ওই সময় টিভি বন্ধ রাখবেন, ওই সময় মোবাইল থেকে দেখবেন না, ও ওই ওখান ওই স্থলে যাবেন না, এই অনুরোধ করছি। যাদের ছাব্বিশ হাজারের চাকরিকে হ্যাঁ কার্নিভাল করছে, হ্যাঁ দেই দেই করে নাচবেন, সে বাংলার মানুষকে দেখতে হবে। যারা দেখবে তারা বেশি নির্লজ্জ, লজ্জা থাকলে তারা দেখতো না।
সবাই সজল ঘোষের বিজেপির পুজোতে আসবে, বিজেপির পুজোতে সবাই।
না, আমি একদমই বলছি না, না বিজেপির পুজো নয় এটা, আবারও বল কথা আমি বলছি, সবাই বললে হবে, গিয়ে জিজ্ঞাসা করুন তো সবাইকে, রাস্তায় গিয়ে জিজ্ঞাসা করুন কে বলেছে। আপনি আর ওই বিশ্বনাথ বাবু, হ্যাঁ এরাই বলতে পারে, আর কেউ বলবে না। ও যারা বলছে
আপনি বিজেপিতে পরিণত করেছেন এই পুজোটাকে, বিজেপির পুজো করেছেন সন্তোষ মিত্র স্কয়ার, ঐতিহ্যটাকে নষ্ট করেছেন।
এটা আপনার এটা আপনার মাথায় কে ঢুকিয়েছে? এটা আপনার মাথায় কে ঢুকিয়েছে? বিশ্বনাথ বাবুদের মতন লোকেরা চরম সুবিধাবাদী নীতি নিয়ে চলে, বুঝতে পারছে না কি করবে, কোন দিকে যাবে। ফিফটি ফিফটি বিস্কুটকে ফিফটি ফিফটি আলোচনা শুরু করে দেয়। হ্যাঁ, তাল হলেও বলবে আমি আছি, তিল হলেও বলবে আমি আছি, এটা হয় না।
তাহলে কেন অমিত শাহ এসে আপনার পুজোয় বলছে ছাব্বিশে?
একদম কোনো রাজনীতি করেনি, বলছে সোনার বাংলা করতে চাই, একটা রাজনীতির কথা বলেনি, একটা রাজনীতির কথা বলেনি। শিক্ষিতরা যদি মূর্খের মতন কথা বলে সেটা দুর্ভাগ্যের। বলেছেন আমরা সোনার বাংলা গড়তে চাই, আগামী দিন যাতে দু হাজার ছাব্বিশে যাতে সোনার বাংলা তৈরি হয়। আপনি চান না বাংলা সোনার হোক?
ববি হাকিম, অরূপ বিশ্বাসদের মতো আপনিও অধিকার করেছেন সন্তোষ মিত্র স্কয়ার নাকি?
অধিকার করেছি মানে? আমার ঠাকুর দাদার বাবা এই পুজোর সভাপতি ছিল, অধিকার করেছি মানে? বোকার মতো কথা। নব্বই বছরের পুজো, উনি জানেনই না, উনি পুজো নিয়ে কথা বলছিলেন। আরে বামেরা কোনোদিন পুজো করেনি, তাই পুজো নিয়ে কম্পিটিশন হয়নি। কংগ্রেসীরা চিরকাল পুজো করতো, পুজো নিয়ে কম্পিটিশন হতো না, তার কারণ বামেরা কোনোদিন পুজো করেনি, তারা পুজো প্যান্ডেল থেকে দূরে বই বেচত। তাই পুজো নিয়ে কম্পিটিশনটা কংগ্রেসের সাথে কংগ্রেসের হতো। সোমেন মিত্র কলেজ স্কোয়ারের পুজোর সাথে প্রদীপ ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর সাথে একডালিয়া এভারগ্রিনের সুব্রত মুখার্জির পুজোর কম্পিটিশন হতো, এই বিতর্ক হতো।
সেখানে তৃণমূল ছিলই না, অন্য দলের লোকেরা পুজোই করতো না, ফলে কোনো বিতর্ক হয়নি।
তখন সজলদা সবাই বলতো লেবুতলা পার্কের পুজো, কলেজ স্কোয়ারের পুজো, এখন সবাই বলে অরূপ বিশ্বাসের পুজো, সজল ঘোষের পুজো, ববি হাকিমের পুজো।
এখনো তাই বলে। এটা লোকেরা বলে, আমি কি করে বলবো? সোমেন মিত্রের পুজো সোমেন মিত্রের পুজো বলে, ওটা বলে আমার সার্বজনীনের পুজো, ফাটাকেশ্বর পুজো বলে। কেন বলে আমি কি করে বলবো? এটা কেউ সজল ঘোষের পুজো বলে না, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বলে, প্রদীপ ঘোষের পুজো বলতে পারে, কেন বলে আমি কি করে বলবো? সুব্রত একডালিয়াই বলে, কিছু লোক সুব্রত মুখার্জির বলে, কি করা যাবে? কিছু ভালো নামে ডাকে, কিছু ডাক নামে ডাকে, কি করবেন আপনি? কই কিসের রাগ? না, আমার কোনো রাগ নেই। আমারও, উনি আমার উপর রাগ করে বা কি করবেন? উনি না জেনে বলছেন, উনি অধুনা কুণাল ঘোষের জায়গা নিচ্ছেন। যে ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল না পেলে ম্যান হোল, ম্যান হোল থেকে গ্যালাক্সি, সব বিষয় ওনার পাণ্ডিত্য, সব বিষয় অগাধ জ্ঞান। দিল্লির ইলেকশনে বললেন কোথায় বিজেপি, কোথায় বিজেপি, কোথায় বিজেপি, যে হেরে গেল তখন আবার ডিগবাজিকে উল্টো কথা। সেখান থেকে উনি শিক্ষা নিয়েছেন, ব্যালেন্সিং খেলা খেলছেন, আর কিছু না।